টাকা পয়সাই কিন্তু জীবনের সব কিছু নয়। অনেক টাকা পয়সা ইনকাম করছে বা আছে মানেই যে সে সুখী তা নয়, কিন্তু দিনের শেষে ভালোবাসা আর সম্মানটাই কিন্তু আমাদের জীবনের লাস্ট অবধি ম্যাটার করে।
Evening everyone and welcome back to Connect to Mimsi's vlog. তো আজকের একটা নতুন ভ্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর যারা আমাকে নতুন দেখছো তাদের জন্য বলি, আমার নাম অনন্যা আর আমি Bangalore থেকে এই ভ্লগটা শ্যুট করছি। তো এই ভ্লগটা জেনারেলি আমি অনেকটা লেটে শ্যুট করছি। ঘড়িতে এখন সন্ধ্যে সাতটা বাজে আর আমি এখন ভ্লগটাকে মানে স্টার্ট করলাম আর কি করা। সারাদিনে যে কি করলাম আমি নিজেও জানি না যে মানে আমি কী করলাম সারাদিন। সারাদিন আমার ভ্লগ শ্যুটই করা হয়নি, যে খুব যে বিজি ছিলাম তা না, কিন্তু কি করে টাইমটা পেরিয়ে গেল বুঝতেই পারিনি। তো যাই হোক, এখন মোটামুটি এদিকের সমস্ত কিছু কমপ্লিট করেছি। তো আমার এখানেই যে সন্ধে দেওয়া হয়ে সন্ধে দেওয়া অনেকক্ষণ হয়ে গেছে। আর এখন না এখানে অনেকটাই বড় হয়েছে, তো আগে যেমন একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছিলো, এখন কিন্তু সেটা হচ্ছে না। প্রায় পৌনে সাতটা সাড়ে ছটা এরকম টাইমে সন্ধে হচ্ছে। তো আমার সন্ধে দেওয়া অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, কারণ কারণ ডিনার প্রিপারেশন করতে হবে। আর আমি সেরকম কোনো কিছুই বানিয়ে রাখিনি সকালবেলা, তো এখন রাত্রের খাবার বানাতে হবে। আমি আলু সেদ্ধ করে কেটে রেখেছি, এটারই একটা সবজি বানাবো, একটু ধনে পাতা আদা দিয়ে। আর দিনের একটু ডাল আছে, এটা আমি খাবো। আর এখানে আটা মেখে রেখেছি, রুটি করব। আর এইদিকে বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে রেখে দিয়েছি।
সমস্ত কাজ তো হয়েই গেছে কমপ্লিট। আর আর কি বলবো, অনেক দিন পর মানে আজকে লাইভ করছিলাম, ফেসবুক আর ইউটিউব দুটোতেই লাইভ করেছি। তো ভালো লাগছে বেশ, অনেক দিন পর সবার সাথে কথা বলে একটা মানে অন্যরকম এনার্জি ফিল করছি। তো এখানে এই কলাটা পড়েই আছে, কেউ খায়নি। কালকে প্রসাদের কলা এখানেই পড়ে আছে, খায়নি। তা এই নারকেলটা এরকম পড়ে আছে, নারকেলটাও তাই ওরকমই পড়ে আছে, খাওয়া হয়নি। তো এইগুলোকে খেয়ে শেষ করে দিতে হবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে পাপাই অফিস গেছিলো, একটু আগেই ও অফিস থেকে ফিরলো। তো ওকে সন্ধেবেলাতে একটু কফি বিস্কুট এ সমস্ত কিছু দিলাম, খেলো। আর দেখি যদি বলে যে মানে যদি ওর ভালো লাগে একটু পর, আর আধা ঘন্টা দশ মানে কুড়ি মিনিট আধা ঘন্টা পর, তাহলে একটু ডাব খেতে যাব, কারণ সকালবেলা থেকে আজকে ডাব খেতে যাওয়া হয়নি।
আর এই যে সোফাগুলো দেখছো না, এই সোফাগুলোর সাইজগুলো এমন, মানে দুটো সিঙ্গেল সোফা আছে আর একটা আছে ডাবল সিটের সিটার সোফা। তো এই সোফাগুলোর কভার কিনতে হবে আমাকে। তো এই কভারটা দেখি বাড়ি যাব, তো ওখান থেকেই ভাবছি নিয়ে আসবো কিনে, কারণ এখানে এই সাইজের সোফার কভার আমি পেলাম না, দু তিনটে মার্কেটে ঘুরেছি, তো ওখান থেকে গিয়ে নিয়ে আসবো। তারপরে এই রুমটার একটা মেকওভার করব ভাবছি, তারপর আমি তোমাদেরকে আমার হোম ট্যুর দেবো। তো এখন যাই তাহলে, এবারে ওখানে ডিনারটা বানিয়ে নিই, কারণ রুটি আর তরকারি হবে, তো তাড়াতাড়ি বানিয়ে নিলে তাহলে আমি যত তাড়াতাড়ি বানিয়ে নেবো তত তাড়াতাড়ি ফ্রি হতে পারবো। তো সেটাই বানাই এখন। আগের দিন এই লঙ্কাগুলো দিতে গিয়েই আমি পুড়ে গেছিলাম, আজকে আর লঙ্কাগুলো আগে দেবো না, লঙ্কাগুলোকে একটু পরেই দেবো। সেদ্ধ আলু দিয়ে তরকারিটা করছি তো বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এমনি সিম্পল সাদা আলুর তরকারিতে ওপর থেকে যদি একটু অরিগানো ছড়িয়ে দাও না, তো সেটার টেস্ট আর একটু বেশি এনহ্যান্স হয়ে যায়। তো এই বাড়িতে অরিগানো ছিল একটা ছোট পাতা, তো আমি এই একটা পাতাই ছড়িয়ে দিলাম ওপর থেকে। আর যেহেতু আমার কাছে কস্তুরি মেথি নেই, তো কস্তুরি মেথি যদি দেওয়া হয় তাও কিন্তু এই ভালো লাগে খেতে। আর না হলে আমার কাছে ওই অরিগানোর একটা প্যাকেট পড়েছিল, তো সেটাই একটু দিয়ে দিলাম। তো এটা মোটামুটি হয়ে গেছে, আর একটু ফুটে গেলে এটা আমি নামিয়ে দেবো। তো আমার কমপ্লিট হয়ে গেছে রান্না এখানে। আর আলুটা সেদ্ধ করা থাকলে না খুব তাড়াতাড়ি আলুর তরকারি বলো বা আলুর দম বলো যাই বলো, সেটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন খাবো বলছে পপকর্ন, কিন্তু তার আগে যা বলছে চলো ডাব খেয়ে আসি আগে, তারপরে এসে যদি ভালো লাগে তাহলে পপকর্নটা বানিয়ে দিও, পপকর্ন খাবো। আমি ঠিক আছে তাই হবে। তো এখন চটপট একটু রেডি হয়ে যাই, দেন যাই বাইরে গিয়ে খেয়ে আসি ডাবটা।
এই দেখো, এই যে বিল্ডিংটার কাজ চলছিল, এই বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, একটু সামনে থেকে দেখাবো, সুন্দর লাগছে দেখো।
আমরা যাচ্ছি, যে বর্ষা যাচ্ছে। হ্যাঁ, তো গেছিলাম যেখানে, সেখান থেকে ফিরে চলে এসেছি। আর এখন বসে আছি আমি। বাড়িতে ফোন টোন করা হয়ে গেছে সমস্ত কিছুই। দেখি এবারে টুকটাক আস্তে আস্তে কাজগুলোকে, মানে কাজ তো সারা হয়ে গেছে, রুটিটা খালি করতে হবে, একটু পরে গিয়ে রুটিটা করব।
তো চারটেই রুটি হয় রাত্রিবেলা, তো আমার দুটো অলরেডি বেলা হয়ে গেছে। তারপরে মনে পড়লো ও মা, আমি তো ব্লগ শ্যুট করছি, আমাকে ভিডিও করতে হবে।
এখানে আমার রুটি ফুটি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। এই যে রুটি হয়ে গেছে দেখো, আর এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। আর এখানে দুটো ডিম সেদ্ধ হতে দিয়েছি, হাফ বয়েল হবে ডিমগুলো, তো ডিমটা হোক দেখে। তো এখন আমি এই দিকটায় যাই, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এইটা কেমন বলো? এটা আমি গিফট পেয়েছি, খুব সুন্দর আর আমার খুব পছন্দ হয়েছে এটা। Thank you যে দিয়েছে তাকে। তো এই যে এই জায়গাটা দেখো, আমার এই হলটার মধ্যে না, আমার পার্সোনালি এই জায়গাটা খুব ভালো লাগে দেখতে। এখানে আমি এই সিকিম থেকে এনেছিলাম এই বৌদ্ধ মূর্তি রেখেছি, এই একটা গণেশের মূর্তি রেখেছি, আর এখানে এটা আছে। এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি না, তো এটা হচ্ছে এই যে এখানে একটা কাঁচের বোলের মধ্যে একটা কচ্ছপ আছে। আর আমরা মাইসোর ঘুরতে গেছিলাম, তখন এই ফটোটা তুলেছিলাম, তো সেই ফটোটাকে আমি এখানে রেখেছি। দেন এখানে এই ওপরে এরকম কিছু রাখা আছে, এখনও কিছু সাজানো হয়নি, তো এই জায়গাটাকে ভাবছি খুব সুন্দর করে ডেকোরেট করব। আর এই জায়গাতে আমি এই ছোট্ট টেডিটাকে বসিয়েছি, এখানে টেডি আছে আর পাশেই যে হরিণের বেবিটা আছে, বেবি হরিণটা। এই জায়গাটা হচ্ছে এরকম, নিচটাকে ইগনোর করো, নিচটা ঠিকঠাক অতটা গোছানো নেই।
সব ফুটে ফুটছে সব বাবা বাবা।
হুম, তো এই যে এরকম। তাহলে যেহেতু এখন ঘুম থেকে উঠেই চিয়া সিড খাচ্ছি, তো এই জন্য চিয়া সিডটাকে ভিজতে দিয়ে দেবো, কারণ এটা প্রত্যেক দিন শোবার আগেই ভিজতে দিই, তো মাঝে মাঝে স্কিপ হয়ে যাচ্ছে।
এটা এখানে ভিজুক। আমার ডিম সেদ্ধ হচ্ছে, মোটামুটি হয়ে গেছে, হাফ বয়েল তো তো হয়ে যাবে। এই ডিমগুলোকে এবার আমি তুলে নেবো। দুজনের খাবার বেড়ে নিয়েছি, এখানে বেড়েছি ওর, এটা আমার, তোকে খেতে আগে দিয়ে দেবো। না, ডিমটা হাফ বয়েল, আর পাশে গোলমরিচ আর নুন দেওয়া আছে। আমিও নিয়ে নিয়েছি খাবারটা, খেয়ে নেবো এবার। ঘড়ির কাটাই বাজে দশটা দশ, আমাদের ডিনার কমপ্লিট। তো এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর জানাবে আমাকে কমেন্টে কোন জায়গাটা ভালো লাগলো। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেল দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে মোটিভেট করে আরও আগে এগিয়ে যাওয়ার জন্য, আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য বানানোর জন্য। আর ফেসবুক থেকে যদি কেউ এই ভিডিওটা দেখছো তাহলে প্লিজ আমার এই ছোট্ট পেজটাকে ফলো করে দাও। তোমাদের ভালোবাসায় আজ আমরা চোদ্দো হাজারের সদস্য সংখ্যা পূর্ণ করেছি, তার জন্য thank you. আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। দেখতে থাকো কানেক্ট টু মিমসিস ভ্লগ, আর হাসতে থাকো।